প্রলোভন দেখিয়ে রাশিয়া প্রেরণ, অতঃপর জোর করে যুদ্ধে যোগদান। ভারতে সিবিআই এর জালে চার পাচারকারী ভারত থেকে রিটেক। ভারতে সিবিআই এর জালে চার পাচারকারী। ভারত থেকে ভুল বুঝিয়ে বহু যুবককে রাশিয়া পাঠিয়ে সেখানে জোর করে যুদ্ধক্ষেত্রে পাঠানোর অভিযোগ পাওয়া যাচ্ছিল বহু মাস ধরেই। আবার একের পর এক ভিডিওতে দেখা যায় রাশিয়া থেকে বহু ভারতীয় দাবি করেছেন যে তাদের ভুল বুঝিয়ে রাশিয়া নিয়ে গিয়ে যুদ্ধে পাঠানো হচ্ছে। এই প্রতারণা এবং মানব পাচারের সাথে জড়িত চারজনকে আটক করেছে ভারতের Central Bureau of Investigation C B I. গ্রেফতারকৃত প্রতারকরা তরুণদের টার্গেট করে তাদেরকে ভালো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সুযোগ ও চাকরির প্রলোভন দেখাতো, কিন্তু যখন এই যুবকরা রাশিয়ায় পৌঁছে তখন তাদেরকে ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার সেনাবাহিনীর হয়ে যুদ্ধ করতে বাধ্য করা হতো। এই মানব পাচারকারীরা তাদের শিকার খুঁজে পেতে ইউটিউবের বিভিন্ন ওয়েবসাইট ব্যবহার করত। এই অবৈধ নেটওয়ার্কের সাথে জড়িত অন্যদের খুঁজে বের করতে সিবিআই এখনও তদন্ত চালিয়ে যাচ্ছে। দুই মাস আগে সংস্থাটি তেরোটি জায়গায় তল্লাশি অভিযান চালানোর পর এই প্রতারকদের গ্রেফতার করে। তদন্তে বেরিয়ে আসে আরও পঁয়ত্রিশটি অভিযোগ। সেখানে ভারতীয়দের রাশিয়ায় যাওয়ার ঘটনায় প্রতারিত করা হয়। ভারত সরকার রাশিয়ার সেনাবাহিনীর কাছ থেকে এমন প্রায় বিশ ভারতীয় নাগরিককে মুক্তির চেষ্টা চালাচ্ছে। ভারতীয়দের অনিচ্ছায় যুদ্ধে নিযুক্ত করা সত্ত্বেও ভারত এই ঘটনার জন্য রাশিয়াকে কোনো প্রকার দোষারোপ করেনি। পরিবর্তে তারা দুই দেশের মধ্যে শক্তিশালী বাণিজ্য সম্পর্ক নির্দেশ করে সমস্যা সমাধানের জন্য আলোচনা এবং শান্তি চায় বলে ইঙ্গিত দেয় দেশটি।